মোটরসাইকেল নিয়ে যদি রাস্তার মাথায় দাঁড়াইতেই হয়, 5-6 জন দাঁড়ায় থাকে, হিরু কেউ আসবে সালাম দিয়ে টিজ করা শুরু করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিরু সাহেবগণ, রাস্তায় যদি বসতে হয়, দাঁড়াইতে হয়, রাস্তায় যদি 4-5 জন আড্ডা দিতেই হয়, ফাআতুত তরিক হাক্ক, রাস্তার 5 হক আদায় করবা। কয়টা? 1 নাম্বার গদ্দুল বসর, নজর নিচে রাখা। 1 নাম্বার নজর। 2 নাম্বার ওয়াকাফুল আযা, কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। 3 নাম্বার অরদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। 4 নাম্বার আমরুন বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। 5 নাম্বার ওয়ানাহয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। বলেন রাস্তার হক কয়টা? 1 নাম্বার, সবাই বলেন দৃষ্টি নিচে রাখা। বলেন রাস্তার হক কয়টা? 1 নাম্বার। তাহলে আজকে থেকে আমরা রাস্তায় উঠা বসা খাওয়া, রাস্তায় চলা ফেরার সময় প্রথম কাজ দৃষ্টি কোথায়? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এ হলো 4 নাম্বার কারণ, দৃষ্টির অপব্যবহারে সমাজে গুনাহ বাড়ে, দুই দিক থেকে শয়তান ধোকা দেওয়ার চেষ্টা চালায়। 5 নাম্বার, 5 নাম্বারটা কি বলবো? কথা বলা। বলেন কি বলা? হুদাই অপরিচিত একটা কণ্ঠের কথা আসছে, ও আচ্ছা আপনি কোথায় থাকেন, কোথায় বাসা, কই, কি দরকার আছে আপনি এটা জানান। এই কথার মাধ্যমে শুরু হয়ে গেল। বিবাহিত পুরুষও যদি হয়, বিবাহিতও যদি কেউ হয়, মাত্র 6টা সন্তানের কম বয়সী জনকও যদি হয়, 6 সন্তানের কম বয়সী জনক, তিনিও আপনার দেখা যায় যে হ্যাঁ এরকম, জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ হ্যাঁ ভালো তো, এই সেই শুরু হয়ে গেল। এই কথার মাধ্যমে বিপরীত দুই দিকের দুইজনের মধ্যে শয়তান সমস্যা করার সৃষ্টি আছে না নাই? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলি, সব বিজ্ঞানীদের বিজ্ঞানী গবেষণা টবেষণা সব শেষ করার পর ফলাফল এটাই দাঁড়াবে, আল্লাহ রসুলের চেয়ে বড় বিজ্ঞানী পৃথিবীতে আসে নাই, আসবেও না। এটাই ফলাফল বের হবে, কোনো সন্দেহ নেই। সহিহ বুখারীর 6243 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আল আইনানে তাজনিয়াত, নবীজি বলেন দুই চোখ জিনা করে, দুই চোখ জিনা করে। ফাজিনাহুমা আন-নাজরু, দুই চোখের জিনা হলো দেখা। বলেন দুই চোখের জিনা, যাকে দেখা হারাম তাকে দুই চোখ দিয়ে দেখা জিনা। এরপর নবী বলেন আল উজুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কানের জিনা হলো শ্রবণ করা। যার কথা শোনা আপনার জন্য হারাম, তার কথা অনর্থক, তার সাথে কথা বলা, তার কথা শোনা আপনার কানের জিনা হয়ে যায়। নবী বলেন ওয়াল লিসান জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। কানের জিনা হলো কথা শ্রবণ করা, জিহ্বার জিনা হলো কথা বলা। এবার আল্লাহ নবী বলেন ওয়ালিয়াদ জিনাহা আল বাত, হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ার রিজ জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া।
ওয়াল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, বুখারীর অন্য বর্ণনায় ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে। কোন একটা অপরিচিত মেয়ের সাথে কথা বলার পর রাতের বেলা আপনি চিন্তা করলেন, না জানি নারীটা দেখতে কেমন, মেয়েটা দেখতে কেমন, এই যে চিন্তা করলেন, এটা কলবের জিনা। এটা কিসের জিনা? কলবের জিনা। নবী বলেন ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবুহু, এই সব জিনার পর লজ্জাস্থান এই জিনাকে বাস্তবে রূপদান করে, নাউজুবিল্লাহ। তাহলে মুখের জিনা, আপনার ছেলে আপনি মনে করতেছেন রাত্রে 12টার পর দরজা লাগায় রুমে তাহাজ্জুদ পড়তেছে, হাজার হাজার ছেলে জিহ্বা কান চোখ, হাজার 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 সন্তান জিহ্বা কান চোখ আর কলবের জিনায় সারা রাত লিপ্ত আছে, আপনার জানাও নাই। সন্তানকে বাঁচান, পরিবার বাঁচান, ইসলামী শিক্ষার প্রচার ঘটান। ইসলামী শিক্ষার প্রচার যদি না ঘটে, এটা মানেন আর না মানেন, ধ্বংস হতে বেশি সময় লাগবে না। ইসলামী শিক্ষা লাগবে, জরুরি। তাহলে 5 নাম্বার কথা বলা, আন্দাজি একজন আরেকজনের সাথে কথা বলা, বলতে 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 ঝামেলায় লিপ্ত হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন।